তারাবাইম রান্না করব, ভীষণ মজা। এটা হচ্ছে এরকম ছোট টুকরো করে নেওয়া হয়েছে আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কিভাবে রান্না করছি ঝটপট করে চলুন এক নজর দেখে নিই। তো প্রথমেই এই গরম ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা করতে একটু এক দুই মিনিট সময় লাগবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এর মধ্যে দুটো কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। তেলের সাথে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা নিয়েছি। এখান থেকে আমি সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিব। এখানে আমি ছোট চায়ের চামচের এক চামচ দিয়েছি মাছের পরিমাণ অনুযায়ী। পেঁয়াজ বাটাও দিয়ে দিচ্ছি দুই চা চামচ। প্রথম দিকে যে আমি লবণটা দিয়েছিলাম, যে কারণে খুব একটা কিন্তু তেল ছিটছে না, একেবারে খুব সুন্দরভাবে এটা ভাজা হচ্ছে। একটু লবণ পানিও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এখন একে একে যে হলুদের গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ, ভরে ভরে এক চা চামচ। যারা ঝালটা কম খাবেন তারা একটু কম ঝাল দিয়ে নেবেন।
এখন জাস্ট এই যে মাছগুলো এটা দিয়ে দিব, একটু কষিয়ে নিব খুব ভালো করে। এখানে আমি একটু জিরার গুঁড়ো দিয়ে দিব, আসলে সামান্য পরিমাণ, আর পুরোপুরি একদম ফাইনালি দিচ্ছি না, সামান্য পরিমাণ জিরা গুঁড়ো দিয়ে দিলাম এটার সাথে কষিয়ে নেওয়ার জন্য। আর বাকি অল্প একটু জিরে আমি সবাই শেষে দিব ফ্লেভার আনার জন্য। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দুই তিন মিনিট পর আবার উঠিয়ে নিচ্ছি। এই মাছগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি। আপনারা মাছটা যারা খাননি তারা কিন্তু খেয়ে নিয়ে দেখতে পারেন যে কেমন। এখন এর মধ্যে আমি একটু টমেটো দিব, একটা টমেটোর অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আরও কিছু কাঁচামরিচ দিয়ে দিব, কাঁচামরিচ আরও কিছু দিয়ে দিচ্ছি। ঢাকনা ছাড়াই বাকিটা কষিয়ে নিব। যখনই তেল উঠে যাবে তখনই বুঝে নিতে হবে যে এটা আমার কষানো হয়ে গিয়েছে।
অনেকেই এই মাছটা একেবারে রান্না করতে জানেন না, কিন্তু আজকে আমি যেভাবে রান্না করছি আসলে এইভাবেই খুব টেস্টি হয়। আপনারা এইভাবে ট্রাই করবেন, দেখবেন যে বারবার খেতে ইচ্ছে করবে এই মাছটা। দেখুন তেল উঠে গিয়েছে, এখন আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন একটু জিরার গুঁড়ো দিয়ে দিব, সামান্য পরিমাণ দিলাম, খুব বেশি না, নয় তো বেশি জিরার গন্ধ করবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন রান্নাটা হয়ে গিয়েছে। এখন জাস্ট একটু সামান্য পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে রান্নাটা চুলো থেকে নামিয়ে নেব।